মেয়ে কিভাবে মারা গেছে?
বিষ খেয়ে কান হয়েছে,
বিষ কেন খেয়েছিল?
ভগবান জানে।
ও ঠাকুমা, শুনেন শুনেন, বাড়ি কোথায় আপনার?
আমাদের বাড়ি হচ্ছে সার গাছি।
সারগাছি।
হ্যাঁ, এখানে
এখানে এখানে কি করছেন? ভিক্ষা করছেন।
কি করবো, খাবে খেতে দিয়ে দিবে।
আর ছেলে, আপনার ছেলে পিলে নেই?
দুটো মেয়ে, একটা মেয়ে মারা গেছে আর একটা আছে।
ও, দুটো মেয়ে, একটা মেয়ে মারা গেছে।
একটা মারা গেছে শক্তিপুর নগরেরটা মারা গেছে।
মেয়ে মেয়ে কিভাবে মারা গেছে?
বিষ খেয়ে কান হয়েছে,
বিষ কেন খেয়েছিল?
ভগবান জানে।
বিয়ে হয়েছিল? মানে দুটো নাবালক আছে।
হ্যাঁ, দুটো না বলো তো
দিয়ে ওই ছেলেগুলো কার কাছে আছে?
ওর বাবা
ওর বাবা দেখাশোনা করে?
অবশ্য করেন তো, ওইখানে থাকে, আমিও যাই।
ও, মানে আপনিও যাওয়া আসা করেন, মানে দেখাশোনা আপনিও করেন, ওরাও করে। আচ্ছা,
করবো, একটা অন্ধ বোন আছে,
না আর একটা যে মেয়েটা আছে ওটাকে, ওটার বিয়ে হয়ে গেছে?
ওটা ছেলেপিলের মা, ও গরিব মানুষ, আমাকে পোষার ক্ষমতা নাই, তাই আমাকে ভিক্ষা করে খেতে।
ওটা বিয়ে দেননি? বিয়ে দিয়ে দিয়েছেন। তাহলে আপনি মানে ফ্যামিলির মধ্যে একাই আছেন তাহলে? যে একাই এভাবে ভিক্ষা টিক্ষা করে সংসার চালাচ্ছেন।
কি করবো, ঘরে নাই, ঘরে
ঘর নেই, কোথায় থাকতেন তাহলে?
কি আর ওর বাড়িতে খেতে বেড়ায়, কি আর ওর বাড়িতে থাকি, ঘর লেখা আছে, এখন দিবে কি দেবে।
হ্যাঁ, ও মানে আপনার জায়গা জায়গা জমি কিছু নেই?
হ্যাঁ, জায়গা আছে একটু, তা ঘরটা দিলে তো করবো, পারছি না,
ও, এমনি এমনি টাটি ফাটি দিয়ে কিছু ভাবে ঘর করেননি?
করতে পারিনি খোঁজ।
করতে পারেননি? কেউ এমনি সাহায্য করে না? পঞ্চায়েত থেকে কিছু দেয় না যে আপনি ঘরটা, আপনার এই চোখটা নষ্ট হয়ে গেছে কি করে?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হয়েছিল, দিয়ে চোখ ঘুমিয়ে গেছে।
চোখ কতদিন আগে নষ্ট হয়েছে
পাঁচ বছর বয়স তো, আবার দেরি হয়েছে ম্যাকডালা।
আপনার? যাবেন যাবেন, ওটা আসুন না, কথা বলি আপনার সঙ্গে, যাবেন তো।
আমি আজ ধরা যেতে পারছি না, আলো আন্ধা দিতে, আলো আন্ধা দিতে
দিয়ে বাড়ি বাড়ি থেকে কখন এসেছেন আপনি?
সকালে আসছে দশটার সময়,
সব দশটার সময়। কি সে ট্রেনে এসছেন তো তাহলে?
বাস শেষ,
বাসে ওদিক সারগাছি দিয়ে তো ট্রেন আসে,
ট্রেন আছে তো, ট্রেনে চাপি নেই, বাসে তো চলে আসলাম।
বাসে চেপে চেপে চলে আসেন।
হ্যাঁ,
এখন খাওয়া দাওয়া কিছু করেছেন
খাওয়া দাওয়া খাই এখন যে মহাদের এখানে যে দুটো ভাত খাই, আজকে যাইনি, আর একদিন দেয়নি ঘর একটা মেয়ে, আজকে যায়নি।
আজকে? যাননি? ও, মানে এমনি ফ্রি খেতে দেয়?
হ্যাঁ, মহারাজের এখানে জেলা দুটো ভাত দেয়, একটু কিনতে দেয়, তা আজকে যায়নি।
কোথায় সেটা?
এই ঘুরতে ঘুরতে এখন ওর উপরে কিনে খেতে হবে।
মুড়ি ফুড়ি কিনে খেতে হবে না?
হ্যাঁ,
কোথায় খেতে দেয়?
কার্তিক মহারাজ, কার্তিক মহারাজ না, হ্যাঁ ওইখানে
কার্তিক মহারাজ ওইখানে যে ওই কার্তিক মহারাজই খেতে দেয় না
না, ওদের কর্মচারী আছে সব,
ওদের কর্মচারীরা সবাইকে খেতে দেয়?
যেগুলো যায় ওনার ভিক্ষা করতে আসে।
যারা অনাথ ভিক্ষা করতে আসে যা তাদেরকে খুব ভালো কাজ করে তো।
হ্যাঁ, তাদেরকে দেয়, আর একটা মঙ্গলবারে দেয়নি খুব না, বয়স থেকে থেকে পালিয়ে এসে যাইতে আজকে যায়নি, যাবো না, যেদিন দিবে তখন যাবো।
আর এক মঙ্গলবারে দেয়নি? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে একটা শাড়ি দিচ্ছি, হ্যাঁ আপনি পরবেন, ঠিক আছে?
নতুন
নতুন? পুরনো দিব কেন? আপনাকে একটা শাড়ি দিব আমি, তো আপনাকে পুরনো দিব বলেন? ভালো লাগছে?
ভালো না,
কোন কালারটা নেবেন দেখেন, কোনটা পছন্দ আপনার, যেটা পছন্দ হবে সেটা নেন, এটাই ঠিক আছে। আসি আমি এখানে মাঝে মাঝে, ঠিক আছে? থাকেন।
হ্যাঁ, তো মঙ্গলবারে মঙ্গলবার আসি এই টাইমে।
হ্যাঁ আচ্ছা আসছি, ভালো থাকেন।